আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা কি ভেবেছো গাছটাকে উকড়ায় ফেলেছি, কিন্তু তার মুড়া জমিনে এখনো আছে। প্রত্যেকটা জায়গার ভিতরে, প্রত্যেকটা জমিনের ভিতরে, প্রত্যেকটা সমাজের ভিতরে গাছকে আমি নিক্ষেপ করেছি, ঠিক আছে, কিন্তু তার বীজ এখনো বপন করা আছে, তার মুড়াটা এখনো জমিনের মধ্যে বিদ্যমান করা আছে। ওয়ায়াকতা দাবিরাল কাফিরিন, যতদিন পর্যন্ত শেষ মুনাফিকের বাচ্চাটা পর্যন্ত, শেষ নাস্তিকটাকে, শেষ মুশরিকটাকে ওই জমিন থেকে উৎখাত করে আমি ঝেড়ে ফেলে দিতে না পারবো, ততদিন পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার পরিকল্পনা কখনো ব্যাহত হবে না। আওয়াজ দিয়ে বলেন, কথা ঠিক না বেঠিক? খালাম্মা চলে গেছে, কিন্তু তার নাতিপুতিকে রেখে গেছে, যার মায়া মহব্বত ভালোবাসা এখনো তার কলিজা থেকে যায় নাই। এজন্যে প্রত্যেক দিন ওয়াজ মাহফিলের পরের দিন সকালবেলা ওই বাবাজি বলে যে খালি রাজনীতি, খালি রাজনীতি। বলে কি বলে না? আল্লাহর কসম করে বলি, এই কথাটা বলা মানেই কোরআনুল কারীমের কথাকে, হকটাকে উপেক্ষা করা বলি, নাউজুবিল্লাহ। সম্মানিত দিনী ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনফালের সাত নম্বর আয়াতে কারিমায় আমাদেরকে বলতেছে, ওয়ায়ুরিদুল্লাহু আন ইউহিক্কাল হাক্কা বিকালিমাতিহি ওয়া ইয়াকতা'a দাবিরাল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষ, ওয়ায়ুরিদুল্লাহ, আমি আল্লাহ ইচ্ছা করেছি, আইয়ুহিক্কাল হাক্কা বিকালিমাতিহি, সত্যকে বিজয় করার জন্যে আমি আল্লাহ নিয়ত করেছি, যেটা সত্য, যেটা হক, যেটা পূর্ণিমার চাঁদের ন্যায় স্পষ্ট, যেটা সত্য, যেটা সাবলীল, যেটা সুন্দর, এই সুন্দরটাকে আমি আল্লাহ রব্বুল আলামিন ইস্তেকামাত করার জন্যে, প্রতিষ্ঠা করার জন্যে, আমার বাণীটাকে, আমার কোরআনুল কারীমটাকে প্রতিষ্ঠা করার জন্যে আমি আল্লাহ নিয়ত করেছি। বলেন সুবহানাল্লাহ। ওয়ায়াকতা দাবিরাল কাফিরিন, এবং আমি আল্লাহ আরেকটা নিয়ত করেছি, ওয়ায়াকতা, আমি আল্লাহ কেটে ফেলার নিয়ত করেছি, দাবিরাল কাফিরিন, কাফেরদের শিকড় যেটা তারা মাটির মধ্যে গেড়েছিল, এই শিকড়টা আমি আল্লাহ কেটে ফেলার নিয়ত করেছি। বলেন সুবহানাল্লাহ। সঠিক তরজমা। এবার আসেন আমরা ব্যাখ্যামূলক তরজমায় প্রবেশ করতে চাই। ওয়ায়ুরিদুল্লাহু আন ইউহিক্কাল হাক্কা বিকালিমাতিহি ওয়া ইয়াকতা'a দাবিরাল কাফিরিন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাফসীর লিখেছেন এবং এই পৃথিবীর জমিনে সবচেয়ে বড়, সবচেয়ে নির্ভরযোগ্য তাফসীর কারক যদি থেকে থাকেন সেটি হচ্ছেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন সুবহানাল্লাহ। তিনি হচ্ছেন রইসুল মুফাসসিরিন। কিয়ামতের আগ পর্যন্ত যত কোরআনের মুফাসসির আসবে সবার নেতা হচ্ছেন হযরতে আব্বাস। বলেন না সুবহানাল্লাহ। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আ দুনিয়ার মুসলমানেরা কান খুলে শুনে নাও, ওয়ায়ুরিদুল্লাহু আন ইউহিক্কাল হাক্কা বিকালিমাতিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনে হকটাকে বিজয় করতে চান, সত্যটাকে প্রতিষ্ঠা করতে চান। আর এই দুনিয়ার জমিনে যদি কোনো সত্য থেকে থাকে, এই দুনিয়ার জমিনে যদি কোনো হক থেকে থাকে, সেই হকটা হচ্ছে কোরআনুল কারীম। বলেন সুবহানাল্লাহ। এর থেকে বড় হক, কোরআন শরীফের থেকে বড় সত্য এই দুনিয়ার জমিনে আল্লাহ পাক আর কিছু পাঠায় নাই। বলেন সুবহানাল্লাহ। হযরত আব্বাস বলেন, আ দুনিয়ার মুসলমানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ইরাদা করেছেন, নিয়ত করেছেন, আল্লাহ বাসনা করেছেন, ইচ্ছা পোষণ করেছেন। ওয়ায়ুরিদুল্লাহ, আমার আল্লাহ চায়, আমার আল্লাহর নিয়ত, আমার আল্লাহর মনের আশা, আইয়ুহিক্কাল হাক্কা বিকালিমাতিহি, আল্লাহর এই কালিমাটাকে, আল্লাহর এই কিতাবটাকে, আল্লাহর এই ইসলামটাকে, আল্লাহর এই বিধানটাকে, আল্লাহর এই সংবিধানটাকে দুনিয়ার জমিনে বাস্তবায়ন করা, এটা আমি আল্লাহ রব্বুল আলামিনের বাসনা। হযরত আব্বাস বলেন, এই কোরআনটা দুনিয়ায় প্রতিষ্ঠিত লাভ করবে, প্রতিষ্ঠিত হবে, এই জমিনে কায়েম হয়ে যাবে। আমি আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দুনিয়ার মানুষকে এটা জানায় দিয়েছি এবং আমি আল্লাহ এটাই প্রতিষ্ঠা করতে চাই। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এক দুই নম্বর আল্লাহ পাক বলেছেন ওয়ায়াকতা দাবিরাল কাফিরিন, আমি আল্লাহ চাই কাফেরদের শিকড়টাকে কেটে দিতে। কাফেররা, মুশরিকরা, বেদিন বেঈমানেরা, ইসলাম বিদ্বেষীরা দুনিয়ার জমিনে যে শিকড় গেড়েছে, তারা যে ভিত্তি স্থাপন করেছে, আমি আল্লাহ চাই তাদের ভিত্তিটা ভেঙে দিতে, আমি আল্লাহ চাই তাদের শিকড়টা কেটে দিতে, আমি আল্লাহ চাই তাদেরকে জমিন থেকে উৎখাত করে দিতে। বলেন সুবহানাল্লাহ। ঘোষণা কার? সূরা আনফাল আয়াত নাম্বার সাত। আমার তিনি ভাইরা এবার আসেন, ইমাম তাইমিয়া রাহিমাহুল্লাহ তাফসিরের ভিতরে অনেক সুন্দর করে আয়াতে কারিমার ভিতরে তাফসিরে লিখেছেন, দুনিয়ার মানুষরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইসলামটাকে প্রতিষ্ঠা করতে চায়। আর কিছু মুশরিক থাকবে, কিছু বেদিন থাকবে, কিছু ইসলাম বিদ্বেষী থাকবে। এরা চায় ইসলামটাকে ধ্বংস করার জন্যে, আল্লাহ চায় ইসলামটাকে প্রতিষ্ঠা করার জন্যে, আর বেদিনরা চাইবে ইসলামটাকে নস্যাৎ করে দেওয়ার জন্যে। এই জন্যে দুনিয়ার জমিনে যত পরিকল্পনা, যত ষড়যন্ত্র তারা কিন্তু ফন্দি আঁটবে, তারা তৈরি করবে, যাতে করে আল্লাহর এই বক্তব্যটা দুনিয়ার জমিনে প্রতিফলিত না হয়। আল্লাহ চায় ইসলামকে প্রতিষ্ঠা করার জন্যে, আর মুশরিকরা চায় ইসলামকে বিদায় করে দেওয়ার জন্যে। এই জন্যে দুনিয়ার জমিনে যত ষড়যন্ত্র মুশরিকের বাচ্চারা কিন্তু করে যাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, ওয়ায়াকতা'a দাবিরাল কাফিরিন, সর্বশেষ আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের সমস্ত ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়ে তাদের শিকড়টা এই দুনিয়ার জমিন থেকে আমি আল্লাহ চিরদিনের জন্য কেটে দেব। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আমার দিনী ভাইরা কান লাগান, আল্লাহ চায় ইসলামকে এই জমিনে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন চায় কোরআনের শাশ্বত বিধান প্রতিষ্ঠা করার জন্য, আর মুশরিকেরা চায় এই দুনিয়ার জমিন থেকে এই কোরআনটাকে নিভিয়ে দেওয়ার জন্য। আল্লাহ চায় ইসলামকে বিজয় করার জন্য, মুশরিকরা চায় ইসলামকে দমন করার জন্য। আল্লাহ পাক বলেছে ওয়ায়াকতা দাবিরাল কাফিরিন, সর্বশেষ যে ফলাফলটা দাঁড় হবে আমি আল্লাহ পাক তাদের শিকড় কেটে দেব। শিকড় কেটে দিয়ে যেই গাছটা, যেই মুড়াটা থাকবে, এটা আমি দুনিয়ার জমিনে উফরায় ফেলে রাখবো না, মামুর বাড়ি দিল্লিতে এক ঠিক দিয়ে তাদেরকে পাঠিয়ে দেব। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? ভালো করে মনোযোগ। আমরা যদি কোনো গাছকে উকুড়াই, কোনো গাছকে যখন আমরা মাটি থেকে উখড়াই, আমরা চেষ্টা করি তার মুড়াটা পর্যন্ত উখড়ায়। কারণটা কি? মুড়া দিয়ে আসবাবপত্র জিনিস হবে না, ঠিক আছে, কিন্তু মুড়া দিয়ে জ্বালানি হবে। বলেন কি হবে? জ্বালানি হবে। এবং গাছের থেকে মুড়া বেশি জ্বলে, জ্বলে কি না? তো আমরা জমিনটাকে পরিষ্কার করার জন্যে, তার উর্বরতার শক্তি বৃদ্ধি করার জন্যে আমরা চাই গাছের সাথে সাথে মুড়াটাকে উখড়ায় ফেলতে, ঠিক না? আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা কি ভেবেছ গাছটাকে উখড়ায় ফেলেছি, কিন্তু তার মুড়া জমিনে এখনো আছে। প্রত্যেকটা জায়গার ভিতরে, প্রত্যেকটা জমিনের ভিতরে, প্রত্যেকটা সমাজের ভিতরে গাছকে আমি নিক্ষেপ করেছি, ঠিক আছে, কিন্তু তার বীজ এখনো বপন করা আছে, তার মুড়াটা এখনো জমিনের মধ্যে বিদ্যমান করা আছে।
দাবিরাল কাফিরিন, যতদিন পর্যন্ত শেষ মুনাফিকের বাচ্চাটা পর্যন্ত, শেষ নাস্তিকটাকে, শেষ মুশরিকটাকে ওই জমিন থেকে উৎখাত করে আমি ঝেড়ে ফেলে দিতে না পারবো, ততদিন পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার পরিকল্পনা কখনো ব্যাহত হবে না। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ কোরআনুল কারীমে শব্দ ব্যবহার করেছে, দেখেন, ওয়ায়াকতা দাবিরাল কাফিরিন। আল্লাহ যদি বলতেন ওয়ায়ুখরিজাল দাবিরাল কাফিরিন, আমি কাফেরদের মূল শিকড়টা উখড়ায় দেব, আল্লাহ যদি এই শব্দ ব্যবহার করতেন তাহলে আমরা বুঝতাম যে নাস্তিক পালানোর পরে নাস্তিকের কিছু বাচ্চারা দুনিয়া দুই একটা জমিনে থাকতে পারে, এটা আমরা ভাবতাম। কিন্তু আল্লাহর বক্তব্য বলেছে, দেখেন, ওয়ায়াকতা দাবিরাল কাফিরিন। ওয়ায়াকতা, এর তাফসিরে মুফাসসির ইকরাম লিখেছে, দেখেন, কারো হাত যদি কাটা যায়, কাটা যাওয়ার পর অল্প একটু চামড়ার মধ্যে লেগে ঝুলে আছে, আল্লাহ পাক বলছে ওটা পরিপূর্ণ কাটা হয় নাই, ওটা ওয়ায়ুখরিজ হয়েছে, উখরা হয়েছে, কেবল কাটা হয়েছে, কিন্তু তার মূল শিকড় এখনো উখরা হয় নাই। তারপরে দা বিরল, আল্লাহ পাক বলেছে যে যতক্ষণ পর্যন্ত চামড়ার এক বিন্দু পরিমাণ লেগে আছে, আমি আল্লাহর ভাষায় ওটা কাটা নয়, চামড়া থেকে একবারে ডিসকানেক্ট হয়ে যাবে, তার নাম নিশানা পর্যন্ত জমিনে আর থাকবে না। যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ এই কাজ করব না, ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক আমি সুবহানাহু ওয়া তাআলা আমার আরশে আজিমে আমি বসে থাকবো না। সুবহানাল্লাহ বলতে পারলেন না? বক্তব্য কার? ওয়ায়াকতা দাবিরাল কাফিরিন, কেটে ঝুলে থাকবে এমনটা না, কাটার পরে মুড়াটা জমিনে বসে থাকবে এমনটা না, আমি কাটার পরে, খেদানোর পরে তার বীর্য পর্যন্ত, তার সার নির্যাস পর্যন্ত যতক্ষণ পর্যন্ত নির্মূল করতে পারবো না, আমি আল্লাহ রব্বুল আলামিন আমি থেমে থাকবো না। বলেন না সুবহানাল্লাহ। আওয়াজ দেন, বক্তব্য কার? আরো জোরে বলতে হবে, বক্তব্য কার? সূরা আনফাল আয়াত নাম্বার সাত। আমার দিনী ভাইরা একটু মনোযোগ লাগান। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে অনেক সুন্দর করে আমাদেরকে বলে দেয়, ও দুনিয়ার মানুষেরা রে, একটু কান খুলে শুনে নাও, আমি আল্লাহ রব্বুল আলামিন এবং আমার ওয়ায়ুহিক্কাল হাক্কা বিকালিমাত, আমি আল্লাহ এবং আমার ইসলাম, আমার কিতাব, আমার কোরআনুল কারীম, আমার শাশ্বত বিধান, এটা আমি আমার জমিনের মধ্যে কায়েম করব। আমি আল্লাহ এটার বিস্তার করব। আমি আল্লাহ এটার শিক্ষার, এটার প্রচার প্রসারণা এই দুনিয়ার আনাচে কানাচে আমি আল্লাহ পৌঁছায়া দেব।
এমন কোন জায়গা বাকি থাকবে না, এমন কোন ভূখণ্ড বাকি থাকবে না যে এই কোরআনুল কারীমের দাওয়াত আমি আল্লাহ পৌঁছায় দেব না। যেই জায়গার মধ্যে, যেই স্থানের মধ্যে কোরআনুল কারীমের প্রতি বাধা আসবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষ অংশ ওয়াক্তা দাবিরুল কাফিরিন, ওই জায়গার মধ্যে আমি আল্লাহ নির্মূলতার খেলাটা শুরু করে দেব। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই কোরআন প্রতিষ্ঠা করার কাজ আমি দুনিয়ায় চালাবো। চালাইতে যে যেখানে বাধাগ্রস্ত হবে, যেখানে ব্যারিকেড পাবো আমি আল্লাহ, সেই জায়গায় আমার আল্লাহর খেলা শুরু হয়ে যাবে। ওই একটা দাবিরাল কাফিরিন, ওই বাধাটা রুখার জন্যে, তাদেরকে প্রতিহত করার জন্যে আমি আল্লাহর পক্ষ থেকে তখন খেলা শুরু হয়ে যাবে। তাদের বংশ নির্বংশ করে আমি আল্লাহ ছেড়ে দেব। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, সূরা আনফাল আয়াত নাম্বার কত? সবাইকে বলতে হবে আয়াত নাম্বার কত? একটা কথাও কোরআনুল কারীমের বাইরে আজকে হবে না, কারণ আপনারা আমরা সবাই একটা কথা আমরা খুব ভালো করে আজকে বলতেছি যে হাসিনা পালায় গেছে, তার কথা বলার আর কি দরকার? বলতেছি না, বলতেছি না? আমরা তার কথা বলার মতো সময় আমাদের হাতে নাই, ওই রকম বাজে বক্তব্য দেওয়ার মতো সময় আমাদের হাতে নাই। আমরা আমাদের কেতাবের হক কথা বলারই তো সময় পাই না, ঠিক না? অতএব যতক্ষণ কথা হবে কোরআন থেকে কথা হবে। কেউ যদি ভেবে নেন যে তার কথা বলতেছে, বুঝতে হবে তার শিকড়টা কাটা বাকি আছে, সে চলে গেছে, তার মায়া এখনো বাবাজির মনের ভিতরে আছে, ঠিক কি না? এটা আমরা ভেবে নেব, এটা আমরা ভেবে নেব, বুঝে নেব। খালাম্মা চলে গেছে, কিন্তু তার নাতিপুতিকে রেখে গেছে, যার মায়া মহব্বত ভালোবাসা এখনো তার কলিজা থেকে যায় নাই। এজন্যে প্রত্যেক দিন ওয়াজ মাহফিলের পরের দিন সকালবেলা ওই বাবাজি বলে যে খালি রাজনীতি, খালি রাজনীতি। বলে কি বলে না? আল্লাহর কসম করে বলি, এই কথাটা বলা মানেই কোরআনুল কারীমের কথাকে, হকটাকে উপেক্ষা করা বলি, নাউজুবিল্লাহ।